দাড়ি রাখা যেটা নিয়ে কোরআন শরীফে লেখাই নাই, ঠিক আছে, ওটার ব্যাপারে আল্লাহর কোনো নির্দেশনাই নাই, ওটার দাড়ি নিয়ে এত টানাটানি, এই সাদা পাগড়ি, সবুজ পাগড়ি, এগুলো নিয়ে টানাটানি। আমাকে না, সত্যি বলছি যে আজকে আমি চিন্তা করি যে আমরা কোন বোকার স্বর্গে ছিলাম।
আপনি হেজবুত তৌহিদে কত সালে যোগ দিয়েছেন এবং মানে হেজবুত তৌহিদে কিভাবে যোগ দিলেন?
আমি হেজবুত তৌহিদে 2014 সালে যোগদান করেছি। আপনি শুনে অবাক হবেন যে আমাকে যখন প্রথম হিজবুত তৌহিদের পত্রিকা আপনার 2014 সালের আমাকে আমার এক বন্ধু দিয়েছিল। উনি আমাকে দেখায় বলতেছে, দেশের পত্র পত্রিকা দেখায় দিয়ে বলতেছে যে দেখো না, এই পত্রিকায় বলতেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 9টা তলোয়ার ছিল। তখন আমি বললাম তো আমি এটা বিশ্বাস করি না, 9টা তলোয়ার ওনার ছিল না। আয় বাদ দে, আমরা চা খেতে যাই, এটা ওখানে চ্যাপ্টার ক্লোজ। তারপরে আমি যে দোকানে চাকরি করতাম বাটার শোরুমে, ওখানে একজন ম্যানেজার ছিলেন হিন্দু সনাতন ধর্মের। উনি আমাকে, ওনার সাথে ইসলাম নিয়ে কথা হইতো, উনি ওনার ধর্ম নিয়ে কথা বলতেন। তো উনি একদিন আমাকে এই দেশের পত্র পত্রিকাটা হাতে দিয়ে বললেন যে দেখো এরাও ইসলামের কথা বলে, দেখো এদের ইসলামটা কেমন। অতক্ষণে কিন্তু আমি কোরআন শরীফ বাংলা অনুবাদ পড়ে নিয়েছিলাম। তো ওই দেশের পত্র পত্রিকা পড়ার পরে আমি আল্লাহর খেলাফত করাই হলো মানুষের প্রকৃত ইবাদত, এটা আমি কোরআন থেকে মিলায় মিলায় যখন পড়লাম তখন আমি বুঝলাম যে হ্যাঁ, এটা একটা সত্য কথা। আরও পড়লাম, এক মাস পড়লাম, পড়ার পরে আমি 2রা মে 2014 সালে হিজবুত তৌহিদে আমি ফাইনালি যোগদান করলাম। করার পরে আমাকে আমার ফ্রেন্ড সার্কেল, আমার আত্মীয় স্বজন সবাই আমাকে আলহামদুলিল্লাহ খুব ভালোবাসতো, কিন্তু তারা আমাকে ইগনোর করা শুরু করলো যে ও পাগল হয়ে গেছে, জঙ্গি সংগঠনে ঢুকে গেছে, হ্যাঁ কি আবল তাবল কথা বলে। যেখানে চাকরি করতাম উনিও আমাকে চাকরি থেকে বাইর করে দিলেন। আত্মীয়, আমার বাড়িতে একজন লোক, আমি আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই যে হিজবুত তৌহিদে আসার আগে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে জড়িত ছিলাম, মানে ছোটবেলা থেকে আমি ধার্মিক হিসেবে একটু ছিলাম। মাঝখানে আবার 2 বছর আমি নাস্তিকও হয়েছিলাম। এটার পিছনে হওয়ার কারণ ছিল যে আমি যা কিছু করব, আমি সৃষ্টিকর্তাকে আমি কেন ক্রেডিট দিতে যাব, আমি পরিশ্রম করব, আমি আমার পরিশ্রমে যা পাচ্ছি দুনিয়াতে তাকে আমি বলবো কেন তিনি আমাকে দিয়েছেন। এই থিম থেকে আমি একটু নাস্তিকও হয়েছিলাম। পরে আবার এটা আবার ওখান থেকে বের হলাম, ওই কোরআন শরীফ পড়ার পরে আমি ওখান থেকে বের হতে পারলাম। তা এই হিজবুত তৌহিদে আসার পরে আমার বাড়িতে একজন লোক আহলে সুন্নাত ওয়াল জামাতের, উনি যাইতেন আমার মাকে ভুল বুঝাইতেন যে হিজবুত তৌহিদ জঙ্গি জঙ্গি জঙ্গি। তা আমরা উর্দুভাষী, তা আমার মা উর্দুতে কোরআন শরীফ পড়ে আমাকে আমার কথাটা জাজ করলেন উনি। তা উনি আমাকে, আমার বড় ভাই আমাকে জেলে দিবেন, থানায় দিবেন, মারবেন, বহুত কিছু, কিন্তু এগুলোও হলো না। তা এভাবে আমি হিজবুত তৌহিদে 2014 সালে 2রা মে আমি হিজবুত তৌহিদে আসছি।
হিজবুত তৌহিদে আসার আগে আপনি যেমন বললেন যে আপনি আহলে সুন্নাতের সাথে জড়িত ছিলেন, আহলে সুন্নাত সংগঠনের সাথে জড়িত ছিলেন, তো হেজবুত তৌহিদে আসার আগে আপনার ইসলাম সম্পর্কে নিশ্চয়ই একটা আইডিয়া ছিল, একটা ধারণা ছিল। আপনি তখন ইসলামকে একভাবে চিনতেন, একভাবে দেখতেন, একভাবে বুঝতেন। তো হেজবুত তৌহিদে আসার পরে আপনার এখন ইসলাম সম্পর্কে ধারণাটা কি, বা আপনি মানে অতীতের সাথে এখন কি প্রেক্ষাপটগুলো মানে চেঞ্জগুলো পাচ্ছেন, পরিবর্তনগুলো পাচ্ছেন, বা হেজবুত তৌহিদের কোন বিষয়গুলোকে আপনাকে এখন আকৃষ্ট করছে, বা হেজবুত তৌহিদের সংগঠনের সাথে যুক্ত হওয়ার জন্য অনুপ্রাণিত করছে, এরকম কিছু ঘটনা যদি বলতেন।
আপনাকে আমি একটা ছোট্ট একটা হিন্টস দিয়েছি অলরেডি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 9টা তলোয়ার ছিল, এটা আমার বিশ্বাসে হয়নি। অর্থাৎ তৎকালীন সময়ে আমাদের কনসেপ্টটা ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি ছিল সাদা সাদা, চুল ছিল সাদা সাদা, সাদা পাগড়ি পরতেন, সাদা পাঞ্জাবি পরতেন, সাদা জুব্বা পরতেন, হ্যাঁ, এরকম একটা কনসেপ্ট আমাদের মাথায় ছিল। সেই কনসেপ্টটা নিয়ে আমিও সবসময় সাদা পাঞ্জাবি পরতাম এবং মাথায় একটা জালি টুপি থাকতো আমার। তো ওই কনসেপ্টটা নিয়ে আমি আপনার তাবলিগ জামাতের যে একটা বই আছে আপনার ফায়জানে আমল, আর আহলে সুন্নাত ওয়াল জামাতের বই আছে আহলে ফায়জানে সুন্নাত, এটা আমি রেগুলার পড়তাম, কিন্তু কোনোদিন কোরআন শরীফ পড়িনি। তার আগে আরেকটা জিনিস আপনাকে বলি, এসএসসি পরীক্ষা দেওয়ার পর, মেট্রিক পরীক্ষা দেওয়ার পরে আমি এক মুরব্বী, উনি বয়স 85-র উপরে, উনি সৈয়দপুরের, উনিও উর্দুভাষী, উনি বলতেন আমাদেরকে, 98-এ উনি আমাদেরকে বলতেন যে গোলামের পিছনে নামাজ হয় না। তা আমরাও ওনাকে ইয়া দিতাম, যে ডিবেট করতাম যে না কেন, ওনারও তো বেতন আছে, ওনারও সংসার আছে, কেন চলবে, উনি চলবেন কিভাবে? তো উনি বলতেন যে কোরআন শরীফ পড়ো, ওখানে লেখা আছে, তোমরা কোরআন অনেক কিছু ওখানে আছে, তোমরা যদি নিজের ভাষায় পড়ো তাহলে অনেক কিছু জানতে পারবা। তা আমি ওটা বিশ্বাস করিনি তখন। তো আমরা জানতাম যে ইসলাম একটা সুফিবাদী মতবাদ, কিন্তু পরে ধীরে ধীরে জানতে পারলাম, ইতিহাস যখন হিজবুত তৌহিদ চোখ খুললে দিল আমাদের, যে দেখেন এখানে পড়লাম তো সিরাতুন নবী পড়লাম, ঠিক আছে, এগুলো পড়ার পরে জানতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আপনার গাজওয়া আর ইয়া মিলায় ওনার 127টা না 107টা যুদ্ধ আছে, ঠিক আছে। আমরা জাকির নায়েকের ভক্ত ছিলাম, জাকির নায়েক সাহেবের ওনার কথা ছিল যে যুদ্ধ হয়েছে যেগুলো সেগুলা ডিফেন্সে, অফেন্সিভ হয়নি, ঠিক আছে। কিন্তু পরে জানতে পারলাম যে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুদ্ধটা অফেন্সিভ না, সবগুলো, বদরের যুদ্ধটা ওটা ডিফেন্সিভ না, ওটা অফেন্সিভ। তো এগুলো পরে ধীরে ধীরে জানতে পারলাম। আমি জানতামই না সূরা বাকারার 216 নম্বর আয়াত যে তোমাদের জন্য যুদ্ধ ফরজ করে দেওয়া হয়েছে, এটা জানতামই না। জানতাম কি নামাজ পড়া ফরজ, তসবিহ তাহলিল করা, নখ কাটতে হয় কিভাবে জানা আছে আপনার? হ্যাঁ, রাসূলুল্লাহর সুন্নাহ এদিক দিয়ে নখ কাটতে হবে, ঠিক আছে, এদিক দিয়ে কাটতে হবে, এটা ফায়জানে আমলে সুন্নাতে লেখা আছে। কিন্তু যুদ্ধ করা যে ফরজ এটা লেখা নাই। আমার খুব অবাক লাগে যে কারো নাম বিকৃত করা কোরআনে নিষেধ, এটা নিয়ে কোনো আলোচনা নাই। কারো রুমে যাইতে গেলে সালাম দিয়ে যাইতে হয়, অনুমতি নিয়ে যাইতে হয়, এটা নিয়ে কোনো আলোচনা নাই। কিন্তু দাড়ি রাখা যেটা নিয়ে কোরআন শরীফে লেখাই নাই, ঠিক আছে, ওটার ব্যাপারে আল্লাহর কোনো নির্দেশনাই নাই, ওটার দাড়ি নিয়ে এত টানাটানি, এই সাদা পাগড়ি, সবুজ পাগড়ি, এগুলো নিয়ে টানাটানি। যেখানে গণতন্ত্র কায়েম আছে, মানুষের তৈরি বিধান কায়েম আছে, সেখানে আমরা এই ব্যক্তিগত আমল নিয়ে যখন কথা বলি, আমাকে না সত্যি বলছি যে আজকে আমি চিন্তা করি যে আমরা কোন বোকার স্বর্গে ছিলাম।